নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের বলবো 2025-এর জুন মাসটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যাবে। চলুন ছোট্ট করে জেনে নিই। যারা কর্মজীবনে আছেন বা ব্যবসায় আছেন তাদের জন্য চাকরি জীবনে চাকরির জায়গাটায় একটু এই জুন মাসটায় চাপ থাকবে, প্রচণ্ড পরিমাণে চাপ থাকবে, কিন্তু মিডিলটাতে একটু চাপের জায়গাটা আপনার কিন্তু কমে যাবে এবং কোনো চাকরি ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা আসতে পারে বা নতুন কোনো সুযোগ আসতে পারে। কিন্তু যদি কোনো সুযোগ আসে তো দেখবেন সেটার জন্য আপনি প্রস্তুত আছেন কি না। সুযোগ এলো মানে তার এই চাকরিটা ছেড়ে দিয়ে আর একটা চাকরিতে চলে গেলাম, এটা করবেন না। এই চাকরিটা যেটা করছেন সেটা ছাড়বার আগে দেখবেন যে চাকরিটার সুযোগ আপনার কাছে এসেছে, সে তার জন্য আপনি কতটা প্রস্তুত হয়েছেন, তবেই কিন্তু একটা ছেড়ে আর একটাতে যাবেন। এবার বলি, যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের জন্য এই মাসটায় নতুন কোনো সুযোগ যেরকম আসতে পারে, কিন্তু পার্টনার যদি কোনো আপনারা পার্টনারশিপে কোনো ব্যবসা করেন তো অবশ্যই দেখবেন যে পার্টনারের জায়গাটা কিন্তু সমস্যা দিতে পারে। আপনার পার্টনার কোনো রকমভাবে আপনাকে চিট করছে না তো, এটা কিন্তু দেখবেন, এর একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, আপনার পার্টনার আপনাকে চিট করতে পারে। যদি সিঙ্গেল ব্যবসা করেন সেখান থেকে কোনো চিন্তা নেই, নতুন কোনো সুযোগ এলে অবশ্যই মনের জোর নিন এবং নতুন কোনো সুযোগের জন্য এগিয়ে যান। কিন্তু পার্টনারশিপে যারা ব্যবসা করছেন অবশ্যই কিন্তু সেই জায়গাটা দেখবেন যে আপনার পার্টনার আপনাকে চিট করছে কিনা। এবার আসছি অর্থের দিকটা। এই মাসটা মানে মাসের শুরুতেই একটু অর্থের দেখবেন একটু আপনার খরচটা বেড়ে যাবে, কোনো রকম পরিবারের জন্য হোক, কিছু কারণে হোক, চিকিৎসার জায়গাটায় চিকিৎসার কোনো কারণে খরচা বাড়তে পারে, পারিবারিক কোনো অসুস্থতার জন্য কিন্তু কিছু টাকা আপনার ব্যয় হতে পারে। জমি বা সম্পত্তি থাকলে সেই রকম কোনো সংক্রান্ত থাকলে কোনো কাগজপত্রের কোনো সমস্যা আসতে পারে। অবশ্যই বলবো যে নিজের উকিল থাকলে সেখানে কিন্তু আপনি একটু ওনার সঙ্গে কথাবার্তা বলবেন এবং এই মাসটায় কোনো ধার দেনা করতে যাবেন না। এই মাসে যদি কোনো ধার করেন দেখবেন সেই ধারটার কিন্তু শোধ করতে আপনাকে ভীষণ সমস্যা দিচ্ছে। যারা প্রেমে আছেন বা সম্পর্কে আছেন এবং বিবাহিত জীবন, এই মাসটা কেমন যাবে? বিবাহিত জীবনে কোনো রকম ঝড়ঝাপটা আসলে সেটাকে বলবো দায়িত্বর সঙ্গে দুজনে মিলে কিন্তু মিটিয়ে নিন পরিবারের জন্য। কোনো পরিবার সংক্রান্ত আপনাদের দুজনের জায়গাটা একটু মতের ভেদাভেদ হতে পারে এবং সমস্যা কিন্তু দিতে পারে। যারা প্রেম করেছেন তাদের কিন্তু কোনো থার্ড পার্সেন্টের জন্য কিন্তু ভালোবাসার জায়গা কিন্তু ভাঙতে পারে, কিন্তু নিজেরা নিজেদের জায়গাটাকে একটু স্ট্রাগল করবেন এবং নিজেদের জায়গাটা একটু শক্ত করে কিন্তু ধরে রাখবেন। আর যারা এখনও জীবনে যাদের ভালোবাসা আসেনি, অবশ্যই নতুন ভালোবাসা আসবে, কিন্তু যাচাই করে তবেই কিন্তু ভালোবাসার প্রেমে পড়বেন। এই নয় যে ভালোবাসা এসেছে তার প্রেমে পড়ে গেলাম, সেটা কিন্তু নয়। আবেগের বশে কোনো কাজ করতে যাবেন না। আবেগের বশে যেটা করবেন সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হবে। এই এবং স্বাস্থ্য নিয়ে বলি, এই মাসটা একটু পেটের প্রবলেম, গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যা হতে পারে। এর জন্য অনেক সময় ঘুম আসবে না, মানসিক চাপ এবং মাথা ব্যথার প্রবণতা, অনেক রকম সমস্যা আসতে পারে। অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং ব্যায়াম অবশ্যই আমি বলি সেটা কিন্তু করবেন। যারা শিক্ষা জীবনে আছেন দেখবেন তাদের এই সময়টা কিন্তু আপনার সন্তান প্রচণ্ড পরিমাণে পড়াশোনায় মন দেবে, কিন্তু মাসের মাঝখানটায় দেখবেন একটু চঞ্চলতা বেড়ে যাচ্ছে। চিন্তা করবেন না, মাসের শেষে আবার কিন্তু ঠিক হয়ে যাবে। এবার বলি যে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন 2 তারিখ, 7 তারিখ, 13 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 28 তারিখ। এই দিনগুলোয় যদি কোনো শুভ কাজ করতে চান করতে পারেন, কিন্তু অশুভ দিন যেগুলো সতর্ক থাকবেন, এই দিনগুলো কিন্তু কোনো রকম খারাপ কাজ করবেন। সেই তারিখগুলো হচ্ছে কি না 5 তারিখ, 11 তারিখ, 16 তারিখ, 25 তারিখ। এই তারিখগুলোয় কোনো শুভ কাজ করতে যাবেন না এবং এই তারিখগুলো একটু সাবধানতা মেনটেন করবেন। নমস্কার।